अम्मी जान अम्मी जान एलो रहमो ते रमज़ान रखब रो जाम जाई चुले जान रखब रो जाम जॾहिं जाई चुले जान चान सहरी ते डेक मई मो এক সবাই মিলে খাবো খান সাথে সবাই মিলে খাবো খান করবো আদায় সালাত মোদের থাক দেহায়াত করবো আদাই সালাত মোদের থাক দে যখন শুনবে এ কান মোয় জিনেরা যখন শুনবে এ কান মোয়া জিনের আমি জান আমি জান এলো রহমতে রমজান রাঘবর জামা যদি যাই চলে যান রাঘবর জামা যদি যাই চলে যান যদি যাই চলে যান ফজর জোহর পরে ছাড়বো আসরে মন ছুটে যাবে মাই ফিতারে মন ছুটে যাবে মাই ফিতারে হাগলে মগরি বেড়া যান রোজা খুলবে প্রাণ হাগলে মগরি বেড়া যান রোজা খুলবেয়ে এ প্রাণ ফল মূল খাবোমা আর করব জল পান ফল মূল আর করব জল পান আম্মি জান আম্মি জান এলো রহমতে রমজান রাখব রোজা মা যদি যায় চলে জান রাখব রোজা মা যদি যাই চলে যান যদি যাই চলে যান মাগান পরে আসবে এসা চলে যেন যাই না ঢোলে মাগো ঘুমের কোলে যেন যাই না ঢোলে মাগো ঘুমের কোলে সোনো সোনো আমি যান তারা বিরো যারি যান পূর্ব তারাভি মিটবে মনুষকম পূর্ব তারাভি মিটবে মনুষকম আম্মি জান আম্মি জান এলো রহমতে রমজান রাখব রোজা মা যদি যাই চলে যান রাখব রোজা মা যদি যাই চলে যান যদি যাই চলে যান রহমে রে মাস বর কতে ভরা এই মাসে নাজিল কোরআন তীর পার্স নাজিল কোরআন তীর পার দয়াবান রহমান কর রহমত দান দয়াবান রহমান কর রহমত দান তোমার দয়ার কাঙাল কবি প্রাণ তোমার দয়ার কাঙাল কবি রবিউলের প্রাণ আমি জান আমি জান এলো রহমতে রমজান জামা যদি যাই চলে যান জামা जॾी जाई चां जि जाई